ধলাবিল এলাকায় একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক স্কুল শিক্ষিকা। নিহত শিক্ষিকার নাম আরতি দাস, যিনি সোনাতলা প্রাথমিক বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ছিলেন। তার বাড়ি খোয়াই মহাদেবটিলা এলাকায়। স্বামী সুধন দাস একজন স্থানীয় ব্যবসায়ী। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে ধলাবিল সিএমও অফিসের সামনে। প্রত্যক্ষদর্শীদের মতে, স্কুল ছুটি শেষে ব্যক্তিগত কাজে ধলাবিল গিয়েছিলেন আরতি দাস। কাজ সেরে টমটমে চড়ে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় আচমকা একটি দ্রুতগামী বাইক টমটমটিকে সজোরে ধাক্কা মারে, ফলে টমটমটি উল্টে যায় এবং শিক্ষিকা ছিটকে পড়ে যান। দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে দমকল বাহিনী কর্মীরা খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যান। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার জেরে মুহূর্তে চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বরে। দুর্ঘটনার পর বাইক চালক ও টমটম চালক দুজনেই এলাকা ছেড়ে পালিয়ে যায়। পুলিশ তাদের সন্ধানে তৎপরতা শুরু করেছে। অন্যদিকে শিক্ষিকা আরতি দাসের অকাল মৃত্যুতে খবরে খোয়াই মহাদেবটিলা এলাকায় নেমে আসে শোকের ছায়া। সহকর্মী, শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি স্থানীয়রা এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। Bureau report, Riddhi Network.